নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজে আবারও লম্বা ছুটি ঘোষণা করা হয়েছে। কিছুদিনের মধ্যেই গরমের ছুটি দেওয়া হবে, কিন্তু তার আগে আবারও টানা লম্বা ছুটি রয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজে। সেক্ষেত্রে এপ্রিল মাসে কোন কোন দিন বন্ধ থাকবে স্কুল কলেজ, আজকের এই ভিডিওতে জানাবো, কারণ কিছুক্ষণ আগেই নতুন একটি আপডেট এসেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বেশ কয়েকটি স্কুলে বাচ্চাদের প্রথম সামেটিভ পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। প্রতি বছর গরমের ছুটি পড়ার আগেই কিন্তু এই প্রথম পরীক্ষাটি নেওয়া হয়ে থাকে, এবার তাই করা হচ্ছে। আর এমন পরিস্থিতিতে বাচ্চাদের সময়টা, যেই সময়টার জন্য অধীর আগ্রহে বসে থাকে সেটা হচ্ছে যে নিয়মিত স্কুলের পাশাপাশি একটি ছুটি। তো সেই ছুটি কিন্তু চলে এসেছে, টানা যে একটা ছুটি সেটা কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে। তো এপ্রিল মাসের ছুটির তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, তবুও আবার নতুন একটি নোটিশ প্রকাশ হয়েছে যার মাধ্যমে ছুটির গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনারা দেখতে চলেছেন। তো তার আগে ছোট্ট ঘোষণা, আপনারা সমস্ত আপডেট আরও আগে যদি পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যেখানে খুশি আপনারা যুক্ত হতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সমস্ত আপডেটগুলো কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের ছুটির তালিকাতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ছ তারিখ কিন্তু রামনবমীর জন্য একটা ছুটি ছিল, কিন্তু সেটা রবিবার পড়ে যাওয়া এমনিতেই ছুটির দিনটা নষ্ট হয়েছে। তো এরপর দশ তারিখ রয়েছে, সেটা হচ্ছে দশই এপ্রিল বৃহস্পতিবার মহাবীর জয়ন্তী উপলক্ষে স্কুলে ছুটি রয়েছে। ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তীর জন্য ছুটি থাকবে আগামী চোদ্দোই এপ্রিল সোমবার। আর তারপরেই কিন্তু পনেরোই এপ্রিল হচ্ছে পয়লা বৈশাখ, অর্থাৎ নববর্ষের জন্য ছুটি থাকবে স্কুল কলেজ এবং সমস্ত অফিস। তারপরে কিন্তু যেটা হচ্ছে সেটা হয়তো আঠেরোই এপ্রিল শুক্রবার গুড ফ্রাইডের জন্য কিন্তু একটা ছুটি অতিরিক্ত আপনারা পাচ্ছেন। তো পরপর কিন্তু এই ছুটি রয়েছে। তারপর আস্তে আস্তে গরমের ছুটি নিয়েও কিন্তু কিন্তু নির্দেশিকা জারি হয়েছে, যেটা তিরিশ তারিখ থেকে এবার ছুটি পড়তে চলেছে। তো তার আগে যে টানা এই যে ছুটিগুলো পরপর পড়ছে, অর্থাৎ শুক্রবারের পর বিভিন্ন অফিস হচ্ছে শনিবারে বন্ধ থাকে, তারপর রবিবার একটা টানা ছুটি থাকছে। তো এইভাবে কিন্তু টানা ছুটি রয়েছে। তার পাশাপাশি চোদ্দো পনেরো পরপর দুদিন টানা ছুটি রয়েছে স্কুল কলেজে। এছাড়াও গুড ফ্রাইডে শুক্রবার, এছাড়াও কিছু যে অফিস সেগুলো শনিবারে ছুটি থাকে। তো শুক্র শনি রবি সেক্ষেত্রেও তিন দিন টানা একটা ছুটি থাকছে। তো অবশ্যই আপনারা জানতে পারলেন যে এপ্রিল মাসে কোন কোন দিন স্কুল কলেজ ছুটি থাকবে এবং তিরিশ তারিখ থেকে যে গরমের ছুটি পড়ছে সেই নির্দেশিকাও কিন্তু সামনে এসেছে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।